মা কোথায় গেলে?
বাবা বাবা তুমি বিয়ে করতে যেও না বাবা, তুমি বিয়ে করতে যেও না বাবা,
তুমি বসো মা।
তুমি যেও না বিয়ে করতে।
কি বললি তুই? হ্যাঁ, কি বললি তুই? একটা চড়ে গালটা লাল করে দেবো। মাটা তো মরেছে, মাকে তো খেয়ে বসে আছিস, তুই কেন মায়ের সাথে যাসনি? আমার ছেলে কি একা একা থাকবে নাকি সারা জীবন? চল ছাড়।
না মা থাক, বকো না।
বকবে না মানে? চল।
মা মা আমি পারলাম না বাবাকে আটকে, বাবা বিয়ে করতে গেল।
বৌমা,
হ্যাঁ মা।
তুমি অনেক রাত হয়ে গেছে, এখানে বসে আছো, যাও তোমার ঘরে যাও। রনকে আমি পাঠিয়ে দিচ্ছি, যাও তোমার ঘরে যাও। আমি রন, আয় রন, কোথায় রে তুই?
হ্যাঁ মা
যা, বৌমা একা একা বসে আছে, ঘরে চলে যা, রাত হয়ে গেছে না অনেক, যা।
বলো।
এই তুই এই ঘরে ঘুমিয়েছিস কেন? ওঠ ওঠ, উঠে বস। তোকে কে বলেছে এই ঘরে ঘুমাতে? যা এখান থেকে ওঠ। জানিস না এখন থেকে এই ঘরটা আমার?
আরে কি হলো? ওই ঘরেই শুয়ে পড় মা।
না না, ওই ঘরে শুলে হবে কি করে? ওই ঘরে থাকবে না। কি বলছো কি?
আরে ওই ঘরটাই ঘুমায় ছোটবেলা থেকে।
সে ঘুমালে আজ থেকে ওই ঘরে ঘুমাবে না, ওই পাশের ঘরে যাবে। দাঁড়াও, আমি মাকে ডেকে নিয়ে আসছি। মা, ও মা।
এই তো আসছি আমি। রন, তুই কিছু বলছিস না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, তামাশা দেখছিস না কি?
হ্যাঁ মা
হ্যাঁ, সব সময়। এই যা, তোকে না বলেছি যে এই ঘরে তুই শুবি না, ওই ঘরে গিয়ে শুবি।
এটা আমার মায়ের ঘর, আমার মা এখানে ছোটবেলা থেকে থাকে, আমি এ ঘরেই থাকবো, আমি কোথাও যাবো না। যে মহিলাটা এসছে ওকে ওই ঘরে শুতে বলো।
বাবারে বাবা, দেখ কি চোপা হয়েছে তোর মেয়ের।
থাক না মা, অত ছোট মানুষ।
থাক না মানে, এই বেরো বেরো, তোর চোপা আমি ভেঙে দেবো এক চড়ে, দেখিস শুনি। বেরো কেন, বেরো। সব সময় খালি চোপা, একটুখানি মেয়ে, তুই কিছু বলিস না বলে দেখ কি চোপা চালায় দেখ আমার সাথে, অসভ্য ধাড়ি একেবারে।
ঠিক আছে মা, যাও, বকো না।
বৌমা এসো।
হ্যাঁ মা আসছি।
কি ব্যাপার মা, তুমি রাগ করেছো? হ্যাঁ
না,
মা, তোমার কি মাটা পছন্দ নেই তোমার?
ও আমার মায়ের মতন না।
দেখো তো,
তোমাকে বিয়েটা করতে বারণ করলাম বাবা, তাও কেন তুমি করলে?
দেখ মা, তুই যেরকম তোর মায়ের কথা শুনতি, আমি আমার মায়ের কথা শুনি, বুঝলি তো? আমি মা বলার পরে আমি না বলতে পারিনি, সেই জন্যই আমি বিয়েটা করলাম মা। তুমি রাগ করো না শোনা।
কি হয়েছে কি? কিসে রাগ করেছে?
আমার মায়ের
কি রাগ করেছে কেন?
আরে ও ওর মার কথা ভুলতে পারছে না, কি বলতো, তোমাকে ও মেনে নিতে পারছে না তোমাকে।
বাচ্চা মানুষ তো, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি বেরোবে তো?
হ্যাঁ চলো যাও।
চলো তাহলে রেডি হয়ে নাও।
রান্নাঘরে যে মাংসটা আছে না, ওটা তুমি একটুখানি ভালো করে রান্না করো আজকে, বুঝেছো?
যা গরম পড়েছে, আমি তো মনে হচ্ছে রান্না করতে পারবো না, আপনিই করে নেবেন, ঠিক আছে? প্রচুর গরম।
আচ্ছা ঠিক আছে।
পিউ, তুমি কি কোথাও যাচ্ছ?
স্কুল ড্রেস পরে আছি, তাহলে স্কুলে যাচ্ছি। বেড়াতে যাচ্ছি নাকি আমি?
বাবা, মা
ঠিক করে কথা বলো বলুন, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না তুমি?
ওটা আমার মা না, ওটা আমার বাবা বিয়ে করে এনেছে।
মা শুনছো কি কথা বলছে? মা আমার একটা কথা রাখবে? আমি একটা কথা বলি, তোমাকে ভালো একটা বুদ্ধি দিচ্ছি। এমনি তো বড় হবে, সে তো বিয়ে দিয়ে দিতে হবে, যে কি করবে? সে তো রান্নাই করবে, সংসারে কাজ করবে। শুধু শুধু কেন স্কুলে পাঠাচ্ছে? স্কুলে পাঠানোর দরকার নেই, তার থেকে বাড়িতে থাকুক, আমার সঙ্গে সঙ্গে হাতে হাতে কাজ করুক, কাজটা করে শিখুক। আর এত টাকা নষ্ট করে কি লাভ? সেই টাকাগুলো ব্যাংকে রেখে দিন, পরে কাজে লাগবে, বুঝেছো?
ঠিকই বলেছো বৌমা তুমি, তাই তো স্কুলে গিয়ে কি শিখছে, বড়দের ঠিক করে কথাই বলতে জানে না। ঠিকই বলেছো, ওর থেকে সংসারে কাজ করুক, কাজ করতে হবে না। আমার ওকে বিয়ে দিতে গেলে আমার অনেকগুলো টাকা দিতে হবে, ওর থেকে সেই টাকাগুলো আমি ব্যাংকে রাখি। ঠিকই বলেছো, স্কুলে যাওয়ার দরকার নেই একদম, বুঝেছো?
সেটাই তো বলছি, দরকার নেই। পিউ, তুমি স্কুলে যাবে না আজ থেকে।
চোপা।
পিউ, তুমি রেডি হয়ে গেছো? চলো চলো স্কুলে দিয়ে আসি।
আরে পরে স্কুলে যাবে, শোনো না, বসো এখানে। কি এখন থেকে গরমের মধ্যে স্কুলে পাঠাচ্ছ? তার থেকে না বাড়িতে থাকুক, এমনি গরমে স্কুল ঠিক মতো হবে না, আরে মেয়ে অসুস্থ হয়ে পড়বে, তখন তো তোমারই কষ্ট হবে। আর কথাটা শোনো না, স্কুলে যাওয়ার এখন দরকার নেই, ওর থেকে বাড়িতে থাকুক, আমার হাতে হাতে কাজ শেখাবে। পরে যখন শ্বশুরবাড়ি যাবে না, যদি বলে যে বাবা মা মেয়েটাকে কিছু শেখায়নি, তখন তোমার মুখটা থাকবে, তোমার তো মুখটাই নষ্ট হয়ে যাবে। যদি বলে শ্বশুরবাড়ি বাবা মা নিজের হাতে কিছু শেখায়নি, যদি কাজ বাজি না শেখে, তার থেকে এখন স্কুলে যাওয়ার দরকার নেই, হাতে হাতে আমার কাজ করুক, আর বরঞ্চ রাত্রে রাত্রে আমি বাড়িতে পড়িয়ে দেবো চলার মতন। কি বলো, ঠিক বলিনি?
ঠিকই বলেছো তুমি। হ্যাঁ পিউ, তাহলে তোমার যেতে হবে না, আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও। স্কুলে আর যেতে হবে না, ব্যাগ ট্যাগ গুলো ফেলে আমার সঙ্গে রান্নাঘরে চলো, চলো আমি রান্না শেখাবো। মুখে মুখে আমার কথা।
আমার খিদে পেয়েছে, খেতে দাও।
কি রে, আমি খেতে দেবো?
তোমাকে বলছি, আমাকে খেতে দাও।
আমাকে বলছিস কেন রে? আমি তো দাসীবাদী নাকি? তোর বাবা আমাকে বিয়ে করে নিয়ে এসেছে তোকে সেবা যত্ন করার জন্য নাকি যে তোকে আমি খেতে দেবো? হ্যাঁ, আর সারাদিন কি এত খাই খাই, কিছুক্ষণ আগেই তো সকালবেলা ম্যাগি খেলি, তো কি খাওয়া লাগে রে? আমি তো বলি না যে সারাদিন আমার খিদে পেয়েছে।
আমার বাবা তোমাকে বিয়ে করে এনেছে, আমাকে তুমি খেতে দাও।
ও বাবা, তোর বাবা বিয়ে করে নিয়ে এসেছে বলে কি তোর সেবা যত্ন করতে হবে আমাকে? শোন, ওটা ভাবনা তোর ভুল ভাবনা, বুঝেছিস তো? কিচ্ছু করতে পারবো না আমি তোর হয়ে।
কি হয়েছে বৌমা?
মা দেখো না কি বলছে, বলছে আমার বাবাকে তুমি জোর করে বিয়ে করে এসছো, আমার মা থাকলে আমাকে এতক্ষণ রান্না বান্না করে খাওয়াতো, রাত্রে তোমার ছেলে আসলে বলবে আমি নাকি ওকে খেতে দিই না, আমি নাকি ওকে মারধর করি, খুব চোপা করি ওর সাথে।
চিল্লা চিল্লি কি বলছে ও? তোর এত বড় চোপা তোর, হ্যাঁ, অসভ্য মেয়ে ছেলে। এই জন্যেই আমি তোকে পছন্দ করি না। এমনিতে তো তোর মাটা মরেছে, আমি সব সময় চেয়েছি জানো না বৌমা, আমি চেয়েছি আমার একটা ছেলে নাতি হোক, হ্যাঁ, আর একটা মেয়ে হয়ে জন্ম নিয়ে ও রেখে গেছে ওর মাটা এখানে। যা বেরো এখান থেকে, বেরো, নিজেরটা নিজে করে খা, যা বেরো। মাটা মরেছে আর এটাকেও কেন নিয়ে যায়নি কি জানি, সভ্য। জানো বৌমা, আমার না একটা বংশধর লাগবে জানো।
হ্যাঁ মা।
আমি তো ওর মাকে বারবার করে বলেছি যে আমার একটা বংশধর লাগবে, বংশধর লাগবে, তুই এড়িয়েই যেত সবসময় জানো না তো। তারপরে তো চলেই গেল একখানা, তাও যাওয়ার সময় একখানা মেয়ে সন্তান দিয়ে গেল। আমি তো কোনোদিনই ওকে পছন্দ করি।
ঠিক আছে মা, এত টেনশন নেবেন না এই বয়সে। আমি তো জানি আমি বংশধর তো আমি আপনাকে দেবো। আপনাদের যা সম্পত্তি, যা কারখানা, জায়গা জমি, সত্যিই তো একটা তো ছেলে নাতনি আপনার তো লাগে,
হ্যাঁ, আমার বাবু যা বিজনেস করে, এরপরে দেখো মেয়ে মানুষ সে তো শ্বশুরবাড়ি চলে যাবে। আমার একটা বংশধর হলে সে আমার বাবুর পরে আর বিজনেসটা সে ধরবে। আমার একটা বংশধর লাগবে বৌমা, যে করেই হোক তুমি আমার একটা বংশধর দেবে, ঠিক আছে?
সে তো আমি দেবো মা। এই যে আপনার ছেলের সঙ্গে পিউর এত বাড়াবাড়ি না আমার ভালো লাগে না। কেন বলতো, এত যদি মাখামাখি থাকে না, তখন যদি আপনার একটা বংশধর আসে না, আপনার রণ কিন্তু বাচ্চাটার দিকে কিন্তু নজর দেবে না। কি করতে হবে জানো তো, ওদের বাপ মেয়ের মধ্যে না ফাটল ধরাতে হবে, বুঝেছো?
ঠিক বলেছো, ঠিক আছে, আমি আছি তো তোমার পাশে, তুমি চিন্তা করছো কেন?
আপনি শুধু আমার সঙ্গে সঙ্গেই থাকবেন। আর এইসব কথা দেখেছো কি বাড়ি বাড়ি কত কথা বলে, এগুলো যদি ওর বাবাকে বলে না,
ও দাঁড়া, ওর চোপা আমি ভাঙবো, ও আমাকে তো চেনে না, ওর চোপা আমি ভাঙবো। আর সবসময় খেতে দেবে না, দিনে দুবার খেতে দেবে, সারাদিন কোনো খাওয়া নেই। আর যত কাজ আছে সব ওকে দিয়ে করাবে। তুমি খালি বসে ওকে অর্ডার দেবে, বলবে এভাবে কর ওভাবে কর, শিখতে তো হবে ওকে, ওকে দিয়ে সব কাজ করাবে, বুঝেছো?
হ্যাঁ, নাহলে পরে ফেরে গেলে তো আপনাদেরই বদনাম হয়ে যাবে যে কিছু শেখায়নি।
হ্যাঁ, তুমি যেটাই করবে বৌমা, তোমার সাথে আমি আছি, তুমি চিন্তা করো না, ঠিক আছে?
চলুন মা, আপনাকে খেতে দিয়ে দিই।
চলো।
উফ, কি গরম আজকে।
তুমি চলে এসেছো?
হ্যাঁ,
এত দেরি হলো কেন তোমার আসতে?
আরে রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল।
তা হাত পা ধুয়ে না, চলো খেতে দিয়ে দিই তোমাকে।
দাঁড়াও, আমার পিউমা কোথায় আমার?
ও পিউকে আমি খাইয়ে দিয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, খাইয়ে না কিছুক্ষণ পড়িয়েছি, পড়িয়ে আমি ঘুম পড়িয়ে দিয়েছি, বুঝলে?
দাঁড়াও, আমি ওর একটু দেখে আসি তারপর।
আরে দেখে আসতে হবে না, ওকে আমি খাইয়ে দিয়েছি তো, বললাম তো।
তাই না, আমি একটু দেখে আসি ওরে, তারপর আমি এসে খাওয়া দাওয়া করছি।
আমি বললাম আমার কথা শুনলো না, ঠিক চলে গেল মেয়ের কাছে। এই মেয়ের কাছ থেকে না ওকে সরাতে হবে, নাহলে এই পরে আবার বাবার মেরে নষ্ট করে মেয়েটা আবার স্কুলে যাওয়া শুরু করবে, তখন আমার টাকা পয়সা সব নষ্ট। আর ওই মেয়ের দিকে যদি ওর ঝোঁক এসে যায়, তখন তো আমার একটা বাচ্চা কাচ্চা আসলে তো আমাকে আর আমার বাচ্চা কাচ্চাকেই ভালোবাসবে না, মেয়ের কথাই সব শুনবে। আদিক্ষেত আমিও দেখি।
মা, তুই আমার প্রতি অনেক রাগ মা, বুঝতে পেরেছি আমি। তুই তোর এই মায়ের জায়গাটা নিতে পারছিস না মা। তা আমি কি করবো মা বল, আমারও তো একটা জীবন সঙ্গী লাগে মা। তুই রাগ করিস না মা, তুই ঘুমা, তুই ঘুমা মা, তুই রাগ করিস না মা।
মা কালকে রাত্রে কতবার করে বললাম যে প্রিয়াকে খাইয়ে আমি পিউকে খাইয়ে আমি ঘুম পড়িয়ে দিয়েছি, কিছুতেই আপনার ছেলে শুনলো না। সেই রাত্রেবেলা পিউ ঘরে গেল।
সেই গেলই।
হ্যাঁ
তুমি কিছু করতেই পারছো না। তুমি তো আমাকে বললে যে মা, আমি মা হচ্ছে মেয়ে আর বাপের মধ্যে ফাটল ধরাবো, তা কই পারছো কোথায়? কিছুই তো করতে পারছো না।
সে ঠিক আমি করে নেবো, বুঝেছো? আমার উপর বিশ্বাস আছে তো তোমার, ছেড়ে দাও। এবারে তোমার কথা মতনই তো আমি এই বাড়িতে বিয়ে করে এসেছি বলো।
সে তো আমি জানি যে আমি তোমাকে যদি না বলতাম, তুমি আমি না চাইলে তুমি এবারে বউ হতে পারতে নাকি? আর আমি যে ষড়যন্ত্র করে বড় বৌমাকে মেরেছি, বুঝেছো, সেটা তো কেউ জানে না।
মা চুপ করো, দিয়ালেরও কান থাকে, সে তো আমার কথাই মেরেছে। এখন চুপ করে, এই যে জানাজানি হলে তো বিপদ হয়ে যাবে, এসব কথা বলে না তো এখন। ঠিক আছে আপনি দেখুন না আমি এরপরে কি করি।
যাই হোক, এতদিন তো ভুলিনি আমি। কারণ আমাদের ষড়যন্ত্র না থাকলে তো ওই বড় বৌমাকে আমরা মারতে পারতাম না।
না না সে তো পারতামই না, কিন্তু এখন থাকে এসব কথা বলতে হবে না। চলুন দেখি আবার বাপ মেয়ে আবার এক জায়গায় হয় কিনা, হলেই তো আবার বিপদ।
হ্যাঁ চলো চলো।
তুমি এই শাড়িটা পরেছো কেন? এটা আমার মার শাড়ি, আমার বাবা আমার মাকে গিফট দিয়েছিল, এই শাড়িটা যাতে নষ্ট না হয় আমার মা তুলে রেখে দিয়েছিল, আর তুমি সেই শাড়িটা পরেছো?
হ্যাঁ
এইটা আমার মায়ের শাড়ি, তুমি কেন পরেছো? এটা আমার বাবা আমার মাকে দিয়েছিল, মা যত্ন করে তুলে রেখে দিয়েছিল যাতে না ছিঁড়ে যায়। তুমি কেন পরেছো এটা? কেন পরেছো? তোমার সাহস কি করে হলো এই শাড়িটা পরার?
এত চোপা কেন তোর? এটা তোর মায়ের শাড়ি মানে? হ্যাঁ এখন থেকে এটা আমার শাড়ি। এই বাড়িতে যা কিছু আজ দেখছিস না সব এখন আমার। আর তোর এত চোপা কিসের জন্য? তারা তোর ব্যবস্থা করছি আমি। লাগলো, ধর এটা। ও লাগছে।
আরে কি হলো, কি হলো?
ও
কি বাবা, তুই রক্ত বেরোচ্ছে? কি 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 হয়েছে তোমার?
আরে তোমার মেয়ে দেখো না এই শাড়িটা পরেছি, ওটা তোর মায়ের শাড়ি তো, আমার ভালো লেগেছে দেখো আমি পরেছি, এটা পরেছি বলে ও আমাকে এটা দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে।
আমি ফাটাইনি, মিথ্যে কথা বলেছে, ইচ্ছা করে মাথা ফাটিয়ে।
তুই তো মায়ের সাথে পড়েছে, এটা তো তোর মা।
দেখো আমার মিথ্যা কথা বলছে।
হ্যাঁ তুই আমার চোখের সামনে যা, এখান দিয়ে যা যা, চলো চলো চলো, ডাক্তার নিয়ে চলো চলো চলো।
উফ, দেখেছো মাথাটা আমার কি যন্ত্রণা করছে।
বাবা বাবা আমি করিনি, মায়ের ইচ্ছা করে লেগে তারপর আমার নামে দোষ দিচ্ছে।
তোমার লজ্জা করছে না? তুমি মাকে মাথা ফাটিয়ে দিয়েছো, ইডিয়েট। যাও আমার চোখের সামনে দিয়ে যাও।
দেখেছো আবার কি মিথ্যা কথা বলছে। আর ওকে আমি কি না ভালোবাসি পিউকে।
ঠিক আছে চলো, বাচ্চা ছেলে।
না কি ভাই, ভালো আছিস?
আরে হ্যাঁ ভাই ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ এই আছি ভালো ভাই।
তুই কবে আসলি?
এই তো 2 বছর কালকে বাড়ি আসলাম।
আচ্ছা আচ্ছা,
আর বলছি শোন না,
শুনছো কে এসছে? এটা কে গো?
এটা আমার বন্ধু রাহুল,
ও ভালো আছেন?
এটা কে ভাই?
এটা তোর ভাই বৌদি। ভাই কি বলতো, আমি বিয়ে করেছি মার কথা শুনে। কি বলতো, আমার তো একটা বংশধর লাগবে। মা মা বলার পরে আমি একটু বিয়ে করেছি ভাই।
কাকুলি বৌদি?
কিন্তু কাগজ তো মারা গেছে।
ঠিক আছে, তোমার কথা বলে আমি একটু চা করে নিয়ে আসি।
কি বল, কাকুলি বৌদি মারা গেছে?
হুম, সে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে ভাই। তাই সেই জন্য আমার একটা বংশধর লাগবে এখন, সেই জন্য আমি মা বললো আমি ওকে বিয়ে করবো।
কি বংশ তোর জন্য আমি আর কাকুলি তোর জন্য কি না করেছি, কত দৌড়াদৌড়ি করেছি তোর জন্য, কোনো বংশ হবে না, ডাক্তারবাবু প্রায় বলেই দিয়েছে তো এটা লাশ, আর কোনো বংশ হবে না।
কি বলছিস তুই?
ঠিক আছে ভাই, আমি স্যার কাছে আমি আসছি ভাই, তো আমি দেখো আমি আসছি, পরে কথা বলবো তোর সঙ্গে।
তুই যা। মা মা মা
কি হয়েছে বাবু, চিল্লাচ্ছিস কেন? কে এসেছিল?
মা শোনো না, রাহুল এসেছিল।
রাহুল কি বললো?
রাহুল কি বলে গেছে মা? বলছে আমি কোনোদিন বংশধর হতে পারবো না, আমি বাবা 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 হতে পারবো না আমি কোনোদিন মা।
বলে তুই বাবা হতে পারবি না? কি জানি, তা তো আমি জানি না। শোন, তোর যে এই যে অ্যাক্সিডেন্টটা হলো না, তখন তো বৌমা, বড় বৌমা আর হচ্ছে ওই তোর ওই বন্ধু রাহুল, তোরা দেখ তোকে দুজনে মিলেই হসপিটালে নিয়ে গেছিল।
রাহুল।
আমাকে আর যেতে দেয়নি, যে আমাকে বলছে কাকিমা আপনার যাওয়ার দরকার নেই, বয়স হয়েছে, আমরা দেখছি। তখন ও তোর রিপোর্ট টিপোর্ট গুলো সব ওরা দুজনে নাড়াচাড়া করেছে, তো আমি জানি না, কিন্তু বৌমা তো আমাকে কখনো বলেনি। ওই জন্যে বাবা জানিস তো কি ভুল করেছি, আমি বারবার বৌমাকে বলতাম আমার একটা বংশধর লাগবে, আমার একটা বংশধর লাগবে, আর বৌমা না সবসময় এড়িয়ে এড়িয়ে চলতো জানিস তো। সত্যি বৌমার কথা কি করবো বলতো বাবা, আমি যে কি ভুল করেছি, তোর কাছে আমি একটা কথা গোপন করেছি। আজকে ওই যে রমা, এখন যে তোর বউ, ওই রমা জানিস না আমার মাথায় যে কি পট্টি পরিয়েছিল। রমা তো তোকে মনে মনে ভালোবাসতো, তোকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিল। ওর কথায় জানিস বৌমাকে না আমি সেই সিঁড়িতে সর্ষের তেল ঢেলে ওকে মেরেছি জানিস, ও আর আমি দুজনে মিলে, জানিস না বউ কি করে।
মা এটা তুমি কি করলে মা? আমার তো কাকুলি কত ভালো ছিল মা, তুমি এটা কি করলে বলো তুমি?
কাকুলি আমার কুমর্তি ভালো বৌমা ছিল, আজকে ওই রমার কথা শুনে আজকে ওই বৌমাটাকে আমি মেরেছি। বাবা কি করবো, তুই কই আমার সে নাতনি কই? তার মানে আমাদের আর কিছু হবেই না।
না মা।
রমা, এই রমা, এই যে এই ডাইনিটার কথা শুনে আমি আজকে আমার সুন্দর বৌমাকে আমি আজকে মেরেছি, জানিস বাবা?
তুই আমার মাকে বুদ্ধি দিয়ে দিয়ে আমার আগের বউটাকে মেরেছিস, লজ্জা করে না তো?
ও বুদ্ধি দিয়েছে পুরো আমাকে,
হ্যাঁ
হ্যাঁ আমিই মেরেছি। কেন আমি তোমাকে ভালোবাসতাম আর তুমি বিয়ে প্রেম করে বিয়ে করে নিয়ে চলে এসছো, সেটা না আমি সহ্য করতে পারি না।
দেখেছিস? ওই দেখ,
আর আমি সবই জানতাম, কাকুলি আমাকে সবকিছুই বলেছে যে তোমার ওই অ্যাক্সিডেন্টটা হলো না, তুমি কোনোদিন বাবা হতে পারবে না, তার সত্ত্বেও আমি এই বাড়িতে আমি জেনে শুনে নিয়ে এসেছি।
এই কথাটাও আমাকে এই ডাইনি বলেনি, দেখেছিস বাবা?
এটা বললাম তো এই বাড়িতে কোনোদিন আসা, আর সবই যখন জেনে গেছে না আমার তো আর কিছু করার নেই। আর ঠিকই তো, আমি এখন আর এই বাড়িতে থাকবো না, এমনি তোমার ছেলে কোনোদিন বাবা হতে পারবে না, আমার জীবনটা তো নষ্ট।
তাহলে আমার বড় বৌমাটাকে তো তুই মেরেছিস, তোর বুদ্ধিতে তো এই জিনিসটা হয়েছে।
হ্যাঁ তার কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই।
ওই দেখ বাবা, বের কর, ঘর ধরে বের
আমি যতটা দোষী তুমিও ততটা দোষী। তার থেকে
যা আমার চোখের সামনে দিয়ে বেরো, যা
কর, দেখ বেরো, ঘর দিয়ে বেরো।
আমাকে বের করা লাগবে না, আমি নিজের থেকেই চলে যাচ্ছি।
যা
এমনি
হ্যাঁ বেরিয়ে যা
চলে
আমি থাকতে চাই
তুই,
আসে যা।
না, আমি থাকতে চাইও না।
গোলু
তুই যেখানে যাবি সেই সঙ্গে পড়িয়ে কি হবে, পয়সা খরচা করে কি হবে, ও কাজ করুক, জানিস এটা বলেছে। বাবা তুই ঠিকই বলেছিস আমাকে, ক্ষমা করে দে বাবা।
মা, ওরা কাল থেকে স্কুলে পাঠাবো মা।
আরে বাবা, আমরা তিনজনই ঠিক আছে, আমাদের আর দরকার নেই।
তুমি কি?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর জবা চক্রবর্তী, আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার ভিডিওটা আমরা এই সপ্তাহে করছি না, পরে হ্যাঁ সামনের সপ্তাহে আমরা অবশ্যই ভিডিওটা করব।
সামনের সপ্তাহে।
আমি লিখছি আপনার ভিডিওটা কিভাবে কি করব, প্রিপারেশন নেওয়া হচ্ছে, অবশ্যই আমি করব। আর আপনারা যারা আমাকে কমেন্ট করেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন। সবার নামটা নিতে পারছি না একটু। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।